আচ্ছা, আপনার ত্বকে রাত্রেবেলা তীব্র চুলকানি, লাল ফুসকুড়ি হচ্ছে না তো? আপনার স্ক্যাবিস হয়নি তো? স্ক্যাবিস হলো পরজীবীজনিত সংক্রামক চর্মরোগ। চলুন স্ক্যাবিসের লক্ষণগুলো জানি। স্ক্যাবিস হলে রাত্রেবেলা প্রচন্ড চুলকুনি হয়, গরমে এবং ঘামে এটি আরো বাড়তে দেখা যায়। এছাড়াও ত্বকে লাল ফুসকুড়ি অথবা গুটি দেখা দিতে পারে। এটা সাধারণত হাতের কবজিতে, আঙুলের ফাঁকে, কোমরে, বুকে এমন নানা জায়গায় দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে মুখে, হাতের তালুতেও এমন ফুসকুড়ি দেখা যায়। উল্লেখিত লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে দ্রুত ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হয়ে স্ক্যাবিস নিরাময়ের ওষুধগুলো আজ থেকে গ্রহণ করা শুরু করুন। কিভাবে স্ক্যাবিস প্রতিরোধ করা যায়? আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলুন। এছাড়াও ব্যবহৃত বিছানার চাদর, তোয়ালে, কাপড় এগুলো প্রতিদিন ধুয়ে রোদে শুকিয়ে নিন। পরিবারের একজনের স্ক্যাবিস হলে সবাই মিলেই চিকিৎসা গ্রহণ করা শ্রেয়। চুলকানি কমে গেলেও ওষুধের সম্পূর্ণ কোর্স শেষ করুন। এরকম লক্ষণ দেখা গেলে দ্রুততার সাথে চিকিৎসা গ্রহণ করুন এবং আপনার পরিবারের কারো এ ধরনের লক্ষণ দেখা গেলে তাকে নিরুৎসাহিত না করে চিকিৎসা গ্রহণে উৎসাহী করুন। ধন্যবাদ।